তো cinema প্রেমীরা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমি এখন আমাদের যে চ্যানেলের দ্বিতীয় উপস্থাপক রয়েছেন ওনাকে জিজ্ঞাসা করব এই বরবাদ cinema এবং দাগি সিনেমাটাকে কেন্দ্র করে। ওকে, তো বরবাদ সিনেমাটা উনি দেখেছে, এর আগে আমরা এই বিষয় নিয়ে কথা বলেছি, ভালো মন্দ যে বিষয়বস্তুগুলো রয়েছে, হ্যাঁ, এর পাশাপাশি তুফান সিনেমাটাকে বরবাদ cinema পিছিয়ে ফেলেছে বা হারিয়ে দিয়েছে। এখন বরবাদকে কি একটু তাণ্ডব হারাতে পারবে এই বিষয়বস্তুগুলো নিয়ে যারা ওই ভিডিওটা দেখেনি অবশ্যই এর আগের ভিডিওটা দিয়েছি আমরা আপলোড, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো উনি এখন আমাদেরকে জানাবে যে দাগি সিনেমাটা সম্পর্কে। তো আপনি কি দাগি সিনেমাটা দেখেছেন?
আমার এখনো দেখা হয়নি।
কি কারণে?
আসলে সময়ের কারণে দেখা হয় না। বিশেষ করে নারায়ণগঞ্জে কোনো সিঙ্গেল স্ক্রিনে দাগি নেই, বরবাদ চলতেছে, যে কারণে দেখা হয়নি আর কি।
আচ্ছা, তো ওনার কথা হচ্ছে নারায়ণগঞ্জ একটা এত বড় একটা জেলা শহর, বর্তমান যত জেলা আছে Bangladesh এর যে 64 জেলা, সেই 64 জেলার মধ্যে আর্থিক দিক দিয়ে বলেন বা বাণিজ্যিক দিক দিয়ে বলেন, শিল্পকলার দিক থেকে বলেন, সব দিক দিয়ে আপনার নারায়ণগঞ্জ রয়েছে এক নম্বরে।
বাণিজ্যিক।
ওকে, আর সেই শহরে একটা <laughs> cinema হল আছে, নাই বললেও ভুল হবে, আছে দুই একটা cinema হল রয়েছে। তো প্রত্যেকটা cinema হলে চলতেছে বরবাদ সিনেমাটা, আর দাগি সিনেমাটা উনি দেখতে চাওয়া সত্ত্বেও দেখতে পারতেছে না। হ্যাঁ, আমিও কিন্তু আপনাদের এর আগের ভিডিওগুলো যারা দেখেছেন তারা অবশ্যই অবগত রয়েছেন, আমিও এই দাগি cinema দেখার জন্য চেষ্টা করেছিলাম, কিন্তু টিকিট পাচ্ছিলাম না সিনেপ্লেক্সে দেখার জন্য। দাগি cinema তো নারায়ণগঞ্জে নাই কোনো cinema হলে, সিনেপ্লেক্সে দেখবো, সিনেপ্লেক্সেরও টিকিট পাচ্ছিলাম না। পরবর্তীতে তৃতীয় সপ্তাহে গিয়ে আমাকে দাগি সিনেমাটা দেখতে হয়েছে। তো আমি দাগি সিনেমাটা দেখেছি, ভ্লগ ভিডিও বানিয়েছিলাম, ওখানে যাওয়ার সময় দর্শকদের ইন্টারভিউ নিয়েছি। আমি মুভিটা দেখার পরে আমার এক্সপ্রেশন বা হচ্ছে আমার অভিজ্ঞতা আমি তুলে ধরেছি, review দিয়েছি। আপনারা যারা আগ্রহী রয়েছে দেখার অবশ্যই দেখে নিতে পারেন দাগি নামে সিনেমাটা। তো এই দাগি আর সিনেমাটা আর হচ্ছে বরবাদ সিনেমাটাকে কেন্দ্র করে এখানে একটা কুল ওয়ার বা হচ্ছে ফ্যান্স ওয়ার চলতেছে, যুদ্ধ। যখন সাকিবিয়ান যারা সাকিব ভক্ত তারা বলতেছেন যে শাকিব খানের cinema বরবাদ খুব ভালো হয়েছে, অন্যদিকে অন্যান্য হিরোদের cinema ভালো হয়নি। আর এদিকে অন্যান্য হিরো রয়েছে, যেমন মনে করেন আফরান নিশো বা হচ্ছে দাগি সিনেমাটাকে কেন্দ্র করে যারা ভালোবাসেন আফরান নিশোকে, তারা বলতেছেন দাগি cinema ভালো হয়েছে, অন্য cinema ভালো হয়নি। তো এই বিষয়ে আপনার কি মতামত?
আসলে এটা আপনি বললেন যে ফ্যান ফ্যান লাভার, তো সাকিবিয়ান যারা আছেন সাকিব ভক্ত, এরা মূলত সাকিবের পক্ষে, সাকিবের প্রশংসা, বরবাদের প্রশংসা করতেছে। অপরদিকে যারা নিশু ফ্যান, নিশুর পক্ষে, নিশুর দাগির পক্ষে প্রশংসা করতেছে। এটাই বাস্তবতা। এর মধ্যে কিছু দেখা যাচ্ছে প্রযোজক, পরিচালক বা বিশেষ করে ইকবাল ভাই একটু বরবাদের প্রতি একটু অভিযোগ করেছেন। সেটি হলো এই সমাজে যে মানে বিশেষ করে এই নেশাগ্রস্ত ছবি, বিষয় এই ছবিটা অনেকে আরো অনেকে বলছে যে এটা মূলত এটা মাদকাসক্ত cinema. Shakib Khan যে ক্যারেক্টার অভিনয় করেছে এটা মাদকাসক্ত।
ও,
পুরা ছবির মধ্যে ম্যাক্সিমাম সময় মাদকাসক্ত থাকে।
নিষিদ্ধ দ্রব্য আর কি সেবন করার যে বিষয়টা রয়েছে এই সিনেমার ভিতরে আমরা দেখেছিলাম ড্রাগস বা কোকেন যেটাকে আমরা বলে থাকি, এগুলো রয়েছে, অশ্লীলতা রয়েছে বলে উনি অভিযোগ করেছেন।
হ্যাঁ,
এ বিষয়ে আমিও অবগত রয়েছে, আমিও জানি, এ বিষয়ে আমিও কথা বলেছি অন্য একটা ভিডিওতে। আপনারা যারা জানতে আগ্রহী তারা বিষয়বস্তু সম্পূর্ণ তুলে ধরেছে, জানতে পারেন। তো এখানে এই যে এমডি ইকবাল স্যার আমাদের ঢালিউড ইন্ডাস্ট্রি, উনি একজন প্রডিউসার এবং একজন ডিরেক্টরও, ওকে? নিজে উনি গল্প লিখেন, নিজে সব কিছুই অ্যারেঞ্জ করেন, মেকিং করেন, সব কিছু আর কি ওনার হাতে থাকে ওনার সিনেমার মধ্যে। যদিও তারপরেও সিনেমাগুলো কেন জানি না সমালোচনার শিকার হয়ে থাকে। তো যাই হোক, উনি এই সিনেমাটাকে কিছু এলিগেশন নিয়ে এসেছে এই সিনেমার উপরে, যে নিষিদ্ধ দ্রব্য এই cinema দেখানো হয়েছে, যার কারণে সমাজে পরিবেশে বাজে ইফেক্ট পড়বে, বাজে প্রভাব পড়বে বলে উনি বলেছিলেন। তো উনি যে এমনটা বলেছিলেন তার মতে কি আপনি একমত?
আমি 100% একমত না, 50% একমত।
মানে 50% মানে অর্ধেক অর্ধেক।
হ্যাঁ, অর্ধেক, অর্ধেক।
কিছুটাতে আপনি বিশ্বাস করেন যে প্রভাব পড়বে, আবার কিছুটাতে প্রভাব পড়বে না, নাকি এমন?
যেমন যেমন আমি যখন সিনেমাটা দেখি, হল থেকে যখন বের হই, তখন আমার মধ্যে একটা অ্যাকশন মুড আসে।
হুম। হুম।
শাকিব খানের মতন যে এরকম করবো, এই সেই করব।
ওরে বাবা! ওরে বাবা! হুম।
তো বিশেষ করে যখন ওই ক্যারেক্টারের কথা মনে পড়ে অথবা আবার ট্রেইলার দেখি বা গান দেখি, হ্যাঁ?
হুম, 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 হুম।
এরকম আমি মনে করি এরকম সবার মধ্যে এরকম একটা অ্যাকশন আসে।
হুম।
তাই এই ছবিটা দেখে অনেকে মাদকাসক্ত হতে পারে, মাদকাসক্ত প্রতি উৎসাহী হতে পারে।
হুম।
তো আমার মনে হয় কি এখানে কিছুটা এড়িয়ে যাওয়া উচিত ছিল হৃদয় ভাইয়ের।
হুম।
এখানে দিত, কিছুটা দিত, কিন্তু এক ফুল টাইম এতটা অনেকটা টাইম এরকম মাদকাসক্ত দেওয়া ঠিক হয়নি। আমি মনে এখানে আমার একটা অভিযোগ আছে।
হুম।
এটা অভিযোগ। আর বাজেটের বিষয়ে উনি যেটা বলছে যে বাজেটটা তুলতে পারবে না অথবা ব্যবসায় সাফল্য হবে না, এটা তার ধারণা ভুল আমি মনে করি। কারণ এখানে ব্যবসা সাফল্য হবে এবং সফল হবে, এটা আমি মনে করি।
আচ্ছা, আমি বুঝতে পারছি। আপনার ১ম বিষয়টা হচ্ছে এখানে যে বিষয়বস্তুগুলো দেখানো হয়েছে নিষিদ্ধ দ্রব্য সেবন সহ অন্যান্য বিষয়বস্তুগুলো, এগুলো আপনি বিশ্বাস করেন কিছুটা ক্ষেত্রে ইফেক্ট পড়তে পারে প্রভাবে সমাজে। ওকে? তো এখানে আপনি 50% সহমত কিছুটা।
ইয়া।
তো এখানে আমি যেটা আরকি ফিল করেছি, আমিও সিনেমাটা দেখছিলাম। তো আমি যখন সিনেমা দেখছিলাম, যখন এসব বিষয়বস্তু দেখানো হয়, হ্যাঁ, নিষিদ্ধ দ্রব্য সেবন, ওখানে কিন্তু ক্যারেক্টারটাই হচ্ছে এরকম লার্জার দ্যান লাইফ, মানে কোটিপতি বাপের কোটিপতি পোলা। ওকে? তো এরকম বাস্তব জীবনে কিন্তু যারা আর্থিকভাবে কোটিপতি সন্তানেরা যারা রয়েছে এরকমটা কিন্তু বাস্তবে কিন্তু হয়। এটা কিন্তু আমি মানি। ওকে? আর আমরা যারা গরিব ঘরের সন্তান, আমরা আমরা মনে করেন যে খাই দাই ঘুমাই, হ্যাঁ, বাপের টাকায় মনে করেন যে আগে আগে তো বাপে দিছিল টাকা পয়সা, স্কুল কলেজ পড়ছি। এখন বর্তমান সময়ে এসে আমাদের বর্তমানে পরিশ্রম করেও টাকা অর্জন করতে হয়। তো আমরা কি ওই টাকা দিয়ে ভাই নেশাদ্রব্য করতে যাবো, করে সেবন করতে যাবো? ওগুলো তো কোনোদিনও না। কারণ দিন আইনে দিন খাই। ওকে, যাই হোক। তো এখানে আমি এখানে কিছুটা ওনার সাথে দ্বিমত প্রকাশ করতেছি। এটা মনে করেন যে কিছু, কিছু লোকের ক্ষেত্রে এটা ঠিক আছে, আবার আমার ক্ষেত্রে কিন্তু না। ওকে? তো আপনি যে সেবন করা দেখছিলেন, নিষিদ্ধ দ্রব্য সেবন করা দেখছিলেন, তো এই নিষিদ্ধ দ্রব্য সেবন করার ক্ষেত্রে আপনি কি এখনো সেবন করেছেন কোনো কিছু?
আমি এখন সেবন করিনি।
হ্যাঁ, অভিযোগ হুম, হুম।
আসলে এটা অভিযোগ শুধুই। cinema cinema তো সিনেমাই।
হ্যাঁ, হ্যাঁ।
আবার যখন দেখবেন cinema, যেকোনো cinema যখন ওখানে চালু হবে, ১ম এ লেখা আসবে মাদকদ্রব্য নিষেধ।
হুম, হুম, হুম। ছিল তো যে ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, নিষিদ্ধ দ্রব্য অনিয়ম, হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, এটা নিচে লেখা ছিল। শুধু বাস্তব আর ছবি এক হবে না, এটা মূলত।
ডেসক্রিপশন ডিসক্লেমার দিয়েছিল। হুম, হ্যাঁ।
কিন্তু যে অনেকে বুঝতেছে না অথবা আমার মতো কিছুটা সংকট বোধ করতেছে যে এরকম আসলে পুরোটা করা ঠিক হয়নি।
হুম, হুম।
কিছুটা কিছুটা ই করতো, রিমুভ করতো। এটা করলে আমার মনে হয় ভালো হতো।
হুম, বুঝতে পারছি। বুঝতে পারছি ওনার বিষয়টা। উনি যেটা বলতে চাচ্ছেন যে বেশি, বেশি করে দেখানো হয়েছে এগুলো ইগনোর করতে পারত। তো এখানে হ্যাঁ, আমি এটা মানি ইগনোর করা যেতে পারত। কিন্তু ওখানে উনি তো মনে করেন যে একটা ডিরেক্টর একটা গল্প তুলে ধরতেছে। উনার তো এরকম মনে করেন যে ইয়াটা ফিকশন, ওনার যে ভীষণ, ওনার যে স্বপ্নটা যে উনি এইভাবে তুলে ধরবেন যে larger than life, Rolls Royce গাড়ি রয়েছে, কোটিপতি বাপের কোটিপতি পোলা স্টাইল, ফ্যাশনের ডিজাইনার, গালায় হাতে চুড়ি, মানে কানের মধ্যে দুল, নাকের মধ্যে ফুল, মানে একদম অন্যভাবে প্রেজেন্ট করবো। সত্যিকার অর্থে যেভাবে প্রেজেন্ট করছে, এর আগে কি এভাবে শাকিব খানকে আপনি অন্য সিনেমায় দেখেছিলেন?
এই লুকে কখনো দেখা হয়নি, বিশেষ মিশা সওদাগরকে এই লুকে দেখা হয়নি। এই প্রথম প্রথম একটা আমি বলবো হৃদয়ের একটা ট্যালেন্ট আছে, যে কারণে সে গল্পটা নিজেও লিখছে, যে সবাইকে নতুন নতুন লুকে তুলে ধরেছেন, যে কারণে আরো বেশি মানে ছবিটা হিট করছে আর কি, যেটা আমার কাছে ভালো লাগছে আর কি।
হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম। হ্যাঁ, হ্যাঁ, আপনি ঠিক বলেছেন। এখানে সবাইকে আর কি অভিনয়ের দিক থেকেও অন্যভাবে প্রেজেন্ট করছে, আর লুকের দিক থেকেও দেখতে অন্যভাবে প্রেজেন্ট করছে। মানে এর আগে এভাবে আমরা দেখি যে বিশেষ করে মিশা সওদাগর বা কি বলবো, এনাকে লাউড অ্যাক্টিং আমরা করে দেখি। আর এখানে এবার যেভাবে অ্যাক্টিং রেখে শান্ত সুস্থ চুপচাপ একদম মনে করেন যে অন্য লেভেলে খেলে দিয়েছে। ওকে, তো এখানে এই যে আমরা ইয়া গুজবাম্প ক্রিয়েট করার বিষয়টা বলি, এখানে যে আমি যে cinema দেখছিলাম সবার লাস্টে ক্লাইম্যাক্সে যে একটা গান ছিল, নিঃশ্বাস গানটা, যে নিঃশ্বাসে নাম তোমার, যখন এই গানটা বাজে আর যখন উড়ে ধুরে মারে তখন মনে হয় যে পুয়া আমার মায়ের বাপ শালাই দেয় আলারে। তো এরকমটা কিন্তু আমারও মনে হয়েছিল, আপনারও অবশ্যই মনে হয়েছিল, মানে গুজবাম্প ক্রিয়েট করে রক্ত গরম হয়ে যাওয়ার যে বিষয়টা, ঠিক কিনা?
ইয়েস।
হ্যাঁ, আচ্ছা। তো ওখানে তখন আমাদের এমনটা মনে হয়েছিল, কিন্তু বাস্তবে কি আমি বা আপনি কাউকে মারছি?
না,
না, মারি নাই। কারণ ওখানে মনে করেন সিনেমার মধ্যে এই জিনিসটা ফিল করার জন্য ওইভাবে রাখা হয়েছে যে এইভাবে মানুষ ফিল করবে, অনুভব করবে যে ঠিক আছে ওই ওরে মারতাছে, মারুক, আর ওই ওর মাইরে একদম ভাসায় দিক, এরকম ফিল করার জন্য, অনুভবটা দেওয়ার জন্য এভাবে প্রেজেন্ট করেছে। হ্যাঁ, যার কারণে আমরা অনুভব হয়েছি, ওকে, মজা পেয়েছি, গুজবাম্প ক্রিয়েট হয়েছে। আর এটার জন্য তো সিনেমাটা সাকসেস, তাই না? সিনেমাটা যদি এরকম আমাদেরকে অনুভব করাতে না পারতো, গুজবাম্প ক্রিয়েট করাতে না পারতো, রক্ত শরীর গরম করাতে না পারতো, তাহলে কি সিনেমাটা দেখে আমার আপনার ভালো লাগতো?
এটাই সিনেমার একটা পাওয়ার, এটাই সিনেমার একটা ক্রেডিট, ঠিক আছে?
হুম হুম
এরকম যে হলের মধ্যে সবাই অনুভব করতে পারে যে এরকম মানে যার যার মানে চরিত্র অভিনয় করতেছে সেরকম, যেমন আমি শাকিব খানের চরিত্র অভিনয় যে করতেছে, আমি শাকিব খানের হয়ে এরকম করতাম, এরকম এই সেই একটা ফিল আসতো।
হুম
সবাই এরকম হওয়া উচিত।
হুম হুম। সবার এরকম অনুভব ক্রিয়েট হয় ওই সিচুয়েশনে পড়লে। তো আমরা বলতে এসেছিলাম দাগি আর বরবাদ সিনেমাটাকে কেন্দ্র করে কথাবার্তা। উনি cinema দেখেনি দাগি, আর আমরা গিয়েছিলাম কোথায়। তো এই যে দাগি সিনেমাটা কি পরবর্তীতে আপনি দেখার আগ্রহ রয়েছে?
যে আগ্রহ রয়েছে এবং দাগি আমি শুনেছি অনেক প্রশংসাও পাচ্ছে, বাট কিছু লোক থেকে মানে ই করতেছে আর কি, যে সাকিবিয়ানরা, এবং প্রশংসা পাচ্ছে।
হুম হুম
আমি মনে করি, আমি এখন পর্যন্ত যতটুকু নিউজ শুনছি, দাগের বাজেট আমার সম্ভবত মেবি জানা হয় মনে হয় 4.5 কোটি, এবং এখন পর্যন্ত মনে হয় উঠেছে মনে হয় 2.5 কোটির মতন।
হুম হুম হুম
তো সময় আছে, উঠে যাবে এবং সাফল্য ব্যবসাও হবে।
হুম।
তো এ বিষয়ে আসলে দাগের সাথে বিশেষ করে আফরান নিশোর সাথে শাকিব খানের টক্কর আসলে।
আপনার নিশু। এটা মেনে নেওয়া যায়। তাইলে এই হচ্ছে আপনার মতামত দাগি আর বরবাদ সিনেমাটা কেন্দ্র করে। তো এই যে কোল্ড ওয়ার বা হচ্ছে যে ফ্যান্স ওয়ার বা হচ্ছে ফ্যান্স ভক্তরা যে এরকম একজন আরেকজনের উপরে কাদা ছড়াছড়ি করতেছে, একজন আরেকজনের নামে এলিগেশন নিয়ে আসতেছে, বদনাম সরাচ্ছে যে আফরান নিশোর ভক্তরা দাগি সিনেমার যারা সাপোর্ট করতেছে তারা বরবাদ সিনেমাটাকে খারাপ বলতেছে, বাজেভাবে তারা কমেন্ট করতেছে। আবার বরবাদ সিনেমাটাকে যারা পছন্দ করে শাকিব খানকে, তারা আবার আফরান নিশো বা হচ্ছে দাগি সিনেমাটাকে কেন্দ্র করে এলিগেশন নিয়ে আসতেছে বেশ কিছু। তো এই জিনিসটা আপনি কীভাবে দেখতেছেন? এটা কি ভালো একটা ইন্ডাস্ট্রির জন্য, আমাদের ইন্ডাস্ট্রির জন্য? অন্য অন্য ইন্ডাস্ট্রি রয়েছে, যেমন বলিউড রয়েছে, বলিউডে আমির খান, শাহরুখ খান, অন্যরা রয়েছে, তাদের এক এক ফ্যান্স আর এক ফ্যান্সের উপরে কিন্তু খারাপভাবে মন্তব্য করে না। আমাদের দেশে কিন্তু এটা অনেক বেশি বেশি হয়ে আসতেছে। এই বিষয়ে আপনি কি বলবেন?
এটা মূলত হিংসা থেকে একটা বিষয়, হিংসা বিষয়। আমরা শুধু ফ্যান লাভার না, শুধু যারা এরকম প্রডিউসার, পরিচালক তাদের মুখে এরকম কথা শুনি, এটা কখনো আমরা কাম্য করি না।
হুম, হুম,
এবং ফ্যান লাইফে যারা আছে, যেমন অনেকে শিক্ষা অর্জন নাই, তারা তাদের ভিন্ন কথা। পরিচালক, প্রডিউসার যারা আছে তাদের মুখে সব কথা আসলে আমি মানাই না। আমি বিশেষ করে দাগি বাদে জঙ্গলি বা এরকম বরবাদ কিন্তু একসাথে এটা প্রচার করছে, আমরা দেখছি, এটা আমাকে ভালো লাগছে ব্যক্তিগতভাবে।
হুম, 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 হুম,
আমরা এরকম দেখতে চাই, সবাই একসাথে প্রচার করবে, আমরা সবাই সবার ছবি দেখবো, Bangla ইন্ডাস্ট্রি উন্নতি হবে, হ্যাঁ এটা ব্যবসা হবে এরকম।
হুম, হুম,
আর বিষয় হলো সাকিবের সাথে যে অনেকে আফরান নিশো তুলনা করতেছে, এটা একটা বোকামি আমি মনে করি, কারণ তার লেভেলের কাছেই নাই সে।
হুম, হুম, হুম,
কারণ সুপারস্টার এবং মেগাস্টার, সে যেভাবেই হোক মেগাস্টার হয়েছে। আর একটা বিষয় বলি সাথে সাথে, বিগত দিনে shakib khan সাথে যে একটা এক একলা যে খেলোয়াড় ছিল, মানে একলা একলা খেলছে চলচ্চিত্রে,
হুম, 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 হুম। একাই একাই চলচ্চিত্রকে টেনে তার নিজ কাঁধে উঠে আজকে এ পর্যন্ত নিয়ে এসেছে একমাত্র shakib khan.
হ্যাঁ হ্যাঁ, একলাই যে পর্যন্ত করছে, অনেক তার রয়েছে, অবদান রয়েছে চলচ্চিত্রে, Credit রয়েছে।
হুম। Credit, credit. হুম,
তো আগামীতে আমার মনে হয় যে যারা বের হচ্ছে আগামীতে আমার মনে হয় একলা একলা খেলোয়াড় করতে পারবে না, ঠিক আছে?
হুম, হুম। ওকে।
কারণ সেখানে আরও অনেকে, বিগত ছবিগুলো যদি আপনি দেখেন, যেমন হাওয়া সিনেমা, হাওয়া সিনেমার সাথে কিন্তু আপনার মনে হয় প্রিয়তমা বের হয়েছিল,
হুম। না, পরাণ, পরাণ।
পরাণের সাথে না, সুড়ঙ্গ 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 প্রিয়তমার সাথে।
সুড়ঙ্গ হয়েছিল প্রিয়তমার সাথে, সুড়ঙ্গ, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আপনি দেখেন এটা টক্কর লেভেলে এরকম, যেমন বরবাদ দাগির মতন লেভেলে চলছিল।
হুম, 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 হুম। হুম, হুম, চলছিল, হ্যাঁ। না, তখন কিন্তু বর্তমান সময়ে বরবাদ সিনেমাটার আর দাগি সিনেমাটাকে নিয়ে যেভাবে আলাপ আলোচনা চলতেছে, তখন কিন্তু এটা আরো বেশি পরিমাণে ছিল। আরো বেশি পরিমাণে কাদা ছোড়াছুড়িটা আরো জঘন্যতম ছিল।
হ্যাঁ, এটা আফরান নিশোর প্রথম cinema, তাও সত্ত্বেও কিন্তু ভালো একটা, আমি যে ছবিটা দেখছি সুন্দর অভিনয় করছে, ঠিক আছে?
হুম, হুম,
তো এই লেভেলে আবার পরে দেখেন যদি চঞ্চল চৌধুরীর হাওয়া সিনেমাটা, বাজেট খুবই কম, কিন্তু যে ছবিটা সে ভালো লেভেলেই হয়েছে।
হুম, হুম,
তো এই যে শাকিব খানের খালি মাঠে গোল দেওয়া, এটা আর হচ্ছে না সামনে, কারণ এখানে অনেক প্লেয়ার নতুন নতুন চলে আসতেছে, প্রতিদ্বন্দ্বী আসতেছে।
হুম। প্রতিদ্বন্দ্বী, প্রতিদ্বন্দ্বী।
তো আমরা শুভকামনা জানাই যারা আসুক, কারণ একজনের প্রতি ভরসা না করে সবাই আসবে, কেউ যাবে কেউ আসবে, এটাই আমার বক্তব্য।
হুম, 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 হুম। হ্যাঁ, আমিও এই বিষয়ে 100% মত প্রকাশ করি, সহমত যে একটা ইন্ডাস্ট্রি কখনো একটা হিরোকে কেন্দ্র করে চলতে পারে না। ওকে, যেমন আমরা যদি বলিউডের কথা বলি, সালমান খান আছে, শাহরুখ খান, হৃতিক রোশন, আমির খান, এখানে মনে করেন যে ও টাইগার শ্রফ ধরেন আপনার অজয় দেবগন, অক্ষয় কুমার, মানে অভিনেতার অভিনেত্রীর অভাব নেই, অনেক অনেক এরকমভাবে ইন্ডাস্ট্রি এগিয়ে যাচ্ছে। যত অভিনেতা অভিনেত্রী থাকবে, ভালো মানের ট্যালেন্টেড পার্সন থাকবে একটা ইন্ডাস্ট্রিতে, সেই ইন্ডাস্ট্রি তত গ্রো করবে, তত এগিয়ে যাবে সামনের দিকে। আর যেটা আমরা Bangladesh এর যারা অডিয়েন্স রয়েছি, দর্শক রয়েছি, এরকম ভালো আমাদের ঢালিউড ইন্ডাস্ট্রি থেকে movie নির্মাণ হবে, অনেকগুলো হিরো কাজ করবে, তারা ভালো ভালো আমাদের movie উপহার দেবে, এগুলো দেখে আমরা এন্টারটেন হব। আর এটাই আমাদের কাম্য থাকা উচিত। তাই বলে একজনকে ছোটো করে অন্য হিরোকে, আমি একজনকে সাপোর্ট করি বা ফ্যান্স আমি আমার আপনার একজন হিরোর, পরবর্তী অন্য কোনো হিরোকে তাই বলে আমি ছোটো করে দেখবো, কাদা সরাসরি করবো, বাজে মন্তব্য করবো, এটা কিন্তু একদমই ঠিক না। এটাকে আমি একদম দ্বিমত প্রকাশ করি, এই বিষয়ে আমি সহমত না। তো এই হচ্ছে ওভারঅল এই বিষয় নিয়ে মতামত। তো আপনারা কি মনে করেন এভাবে যে ভক্ত হওয়া ভালো ভাই, তাই বলে একজনের ভক্ত হয়ে আরেকজনের উপরে কাদা সরাসরি করা তো এটা কখনো ঠিক না। তো এই বিষয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাইন। আর হচ্ছে আমরা যে মতামতগুলো তুলে ধরলাম সম্পূর্ণ বিষয়ে আপনি সহমত কিনা তা জানাইন। ওকে, আর ভিডিও লাইক দেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। বাই।